Hello students, welcome back to our channel Genuine Study Room and hope you are all well. তো শুধুমাত্র আমাদের চ্যানেলে কিন্তু HS ABTA 2024 and 25-এর যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেখান থেকে সমস্ত Unseen প্যাসেজগুলোর সলিউশন আপলোড করা হচ্ছে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা পেজ নাম্বার 122, 122 নম্বর পেজের যে ইংলিশ সেটটা আছে সেখান থেকে 125 নম্বর, তোমরা দেখতেই পাচ্ছ 125 নম্বর পেজে যে Unseen প্যাসেজটা আছে সেই Unseen প্যাসেজটা আমরা সলভ করব। তো প্রথমে আমি Unseen প্যাসেজটা বঙ্গানুবাদ করে নেব এবং তারপর যে ট্রু ফলস আছে এবং কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো সলভ করব। Manotosh Mondal used to collect crabs with his wife Kaushalya 40 in the Pirkhali Gazi forest in the heart of the Sundarbans tiger reserve. তো এর বাংলা মানে হচ্ছে সুন্দরবন বাঘ সংরক্ষণ এলাকার কেন্দ্রে পীরখালি গাজী ফরেস্ট মানে পীরখালি গাজী বনে মনতোষ মণ্ডল এবং তার স্ত্রী কৌশল্যার সাথে তারা কাঁকড়া সংগ্রহ করতেন। তারপরে কি বলেছে, in April 2015 a Royal Bengal tiger attacked their boat. ঠিক আছে, তারপরে killed Manotosh and dragged his body into the deep forest. ঠিক আছে, তাহলে কি করেছিল, 2015 সালের এপ্রিল মাসে রয়্যাল বেঙ্গল টাইগার তাদের নৌকাতে আক্রমণ করে এবং মনতোষকে হত্যা করে। আর তারপর কি করে, ড্রাগড his body এবং তার দেহটাকে টেনে নিয়ে যায় ইন্টু the deep forest, ঘন জঙ্গলের মধ্যে। As Kaushalya watched helplessly, Kaushalya অসহায়ভাবে কিন্তু দেখেছিল। She was traumatized but had to continue hunting crabs to support her family. তো কী হয়েছিল, যে কৌশল্যা তার স্ত্রী, তিনি কিন্তু মানসিকভাবে ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তা সত্ত্বেও তার পরিবারকে সাপোর্ট করার জন্য, পরিবারকে মেনটেন করার জন্য, সমর্থন করার জন্য তাকে কাঁকড়া ধরার কাজ কিন্তু চালিয়ে যেতে হয়। তারপর কি বলেছে দেখো, তারপর বলেছে the Sundarbans, তারপর কি বলেছে দেখো, the Sundarbans is a tricky place. Sundarban হচ্ছে একটা চতুর্দিকে সমস্যায় মোড়া একটা জায়গা। Tigers prowl the forest and crocodiles rule the swamps and rivers. তাহলে বাঘ বনে ঘুরে বেড়ায় এবং জলাভূমি ও নদীগুলোতে কিন্তু কুমিরদের আধিপত্য দেখা যায়। Even in the afternoon when the boat is anchored in the middle of the river, we can hear the tiger declaring his presence, Kaushalya says. Kaushalya কি বলে? কৌশল্যা বলে যে বিকালের দিকে যখন তারা নৌকা মাঝ নদীতে নোঙর করে, মানে যখন তাদের নৌকা নোঙর করা থাকে মাঝ নদীতে, তারা we can hear, আমরা শুনতে পাই the tiger declaring his presence, মানে টাইগারের উপস্থিতি, বাঘের উপস্থিতি কিন্তু যে বাঘ জানান, যে বাঘের উপস্থিতিটা জানায় সে গর্জন করে, সেই শব্দটা তারা শুনতে পায়। এটা কে বলেছে? কৌশল্যা। তারপর কি বলেছে দেখো, তারপর কি বলেছে আমরা দেখে নেব। As a result of the man animal conflict, the Sundarbans now has around 4,000 tiger widows women whose husbands were killed by tigers while fishing, catching crabs or collecting honey. এর মানে হচ্ছে as a result of the man animal conflict, মানুষ প্রাণীর সংঘাতের ফলে Sundarban now has around 4,000 tiger widows women, সুন্দরবনে প্রায় 4,000 বাঘ বিধবা রয়েছেন। বাঘ বিধবা কাদেরকে বলা হচ্ছে? Whose husbands were killed by tigers while fishing, catching crabs, যাদের স্বামী হত্যা হয়েছে বাঘের দ্বারা যখন তারা মাছ ধরছিল বা কাঁকড়া ধরছিল অথবা মধু সংগ্রহ করছিল, তাদেরকে সেই মানে মহিলাদেরকে কিন্তু বলা হয় টাইগার উইডোজ ওমেন। তারপর কি বলেছে দেখো, Gita Mridha whose husband Gautam became a tiger's prey in February 2012 is one. মানে তাদের মধ্যে একজন ছিল যে গীতা মৃধার, তার হচ্ছে হাজব্যান্ড গৌতম, ঠিক আছে, তিনিও কিন্তু বাঘের শিকার হন 2012 সালের ফেব্রুয়ারিতে। তারপর হচ্ছে একাদশী সর্দার is another, একাদশী সর্দার তিনিও আরেকজন ছিলেন। তারপর কি, so far there has been little official assistance from them, ঠিক আছে, এর মানে হচ্ছে এখনও পর্যন্ত তাদের জন্য খুব সামান্য ও সরকারি সহযোগিতা পাওয়া গেছে, মানে লিটিল অফিসিয়াল অ্যাসিস্ট্যান্স, সরকারি সহযোগিতা কিন্তু পাওয়া গেছে খুব সামান্য। বাট now, কিন্তু এখন বর্তমানে there is hope on the horizon as a PIL filed in the Calcutta High Court in February seeks a census of tiger attack victims. এর মানে হচ্ছে যে কিন্তু নাও, বাট now বর্তমানে there is hope on the horizon, ঠিক আছে, কিন্তু তারা মানে একটা আশা দেখা দিয়েছে, এখন একটা আশা দেখা দিয়েছে। কারণ হচ্ছে কি যে একটা পিআইএল ফাইল হয়েছে ফেব্রুয়ারিতে কলকাতা হাইকোর্টে, ফেব্রুয়ারিতে একটা পিআইএল ফাইল হয়েছে। সেখানে তোমার কি বলা হয়েছে, সেখানে আবেদন জানানো হয়েছে, দাবি করা হয়েছে যে a census of tiger attacks victims, মানে যে সমস্ত পরিবারদের বাঘের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা জনগণনা করা, and proper disbursal of government grant for their kins, এবং যে সমস্ত আর কি পরিবাররা আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত পরিবারের আত্মীয় স্বজনদের জন্য সরকারি অনুদানের সঠিক বিতরণ দাবি করা হয়েছে, ঠিক আছে। তারপর কি বলেছে দেখো, the Sundarbans has a buffer area of 885 square kimi around a core area of 1700 square kilometre. তাহলে সুন্দরবনের চারপাশে 800 55 বর্গ কিলোমিটার বাফার এলাকা রয়েছে এবং 1700 বর্গ কিলোমিটার মূল এলাকা রয়েছে, ঠিক আছে, কোর এরিয়া রয়েছে। The forest department allows some livelihood activities like catching fish and crabs and collecting woods and honey in the buffer with a permit called boat license certificate. তাহলে এর মানে হচ্ছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট মানে বন দপ্তর কী করেছে, বন দপ্তর জীবিকা নির্বাহ কাজের জন্যে অনুমোদন করেছে, তাদেরকে অ্যালাউ করেছে শুধুমাত্র কোন জায়গাটাতে, শুধুমাত্র এই বাফার এলাকাতে, ঠিক আছে। তাহলে অ্যালাউজ সাম লাইভলিহুড অ্যাক্টিভিটিস মানে জীবিকা নির্বাহের যে সমস্ত কাজগুলো সেগুলোকে তারা অনুমতি দিয়েছে, যেমনটা হচ্ছে ক্যাচিং ফিশ, মাছ ধরা, কাঁকড়া ধরা এবং কাঠ সংগ্রহ করা এবং মধু সংগ্রহ করা, সেটা শুধুমাত্র কিন্তু বাফার এলাকাতে। তবু একটা পারমিট লাগবে, সেই পারমিটটা হচ্ছে বোট লাইসেন্স সার্টিফিকেট লাগবে। But there is a fine for entering the core and no compensation is given if death occurs by tigers attack there. কিন্তু একটা কথা বলেছে, সেটা হচ্ছে একটা শর্ত রেখেছে যে মূল এলাকাতে প্রবেশ করলে কিন্তু ফাইন হবে, জরিমানা আছে। মূল এলাকাতে কোর এরিয়াতে প্রবেশ করলে একটা ফাইন হবে এবং সেখানে যদি বাঘের আক্রমণে কারোর মৃত্যু হয় তাহলে কিন্তু কোনো কম্পেনসেশন, কোনো ক্ষতিপূরণ কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে। তারপরে আরও কি বলেছে, তারপর দেখো বলেছে কি, তারপর বলেছে however climate changes and mechanized fishing have left poor fishermen with no choice but to find their living in the jungle's core. তার কি মানে তবুও জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ এবং যান্ত্রিক মাছ ধরার যে সিস্টেমগুলো সেগুলোর কারণে দরিদ্র জেলেদেরকে জঙ্গলের মূল এলাকায় মানে কোর এলাকায় জীবিকা নির্বাহ করা ছাড়া অন্য কোনো বিকল্প কিন্তু ছিল না। মানে no choice but to find their living in the jungle's core, মানে ওই জঙ্গল মানে যে কোর এরিয়া, জঙ্গলের মূল যে এলাকা সেখানে জীবিকা নির্বাহ করার জন্য যাওয়া ছাড়া অন্য কোনো চয়েস কিন্তু তাদের কাছে ছিল না, কারণ এই ক্লাইমেট চেঞ্জের কারণে, জলবায়ু পরিবর্তন এবং হচ্ছে যে মেকানাইজড ফিশিং সিস্টেমগুলো ছিল, মানে যান্ত্রিক মাছ ধরার যে কৌশলগুলো উঠেছিল, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের আজকের Unseen Passage-এর বঙ্গানুবাদ। তো তোমরা কিন্তু এখনও অনেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো রিকোয়েস্ট করবো যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলে, নতুন এসেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আমাদেরকে মোটিভেট করবে। আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে। তো এবার বঙ্গানুবাদ করার পরে আমরা যে ট্রু ফলসগুলো আছে এবং কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো দেখে নেব। তো আমি সেগুলোর জন্য একটা আলাদা পেজ বানিয়ে নিয়েছি, চলো আমরা সেই পেজে চলে যাব। তো দেখো আমি চলে এসেছি পেজটাতে। প্রথমে হচ্ছে state the whether the following statement are true or false. যদি ট্রু হয় তাহলে টি লিখবো, যদি ফলস হয় তাহলে এফ লিখবো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, Kaushalya resisted the attack of tiger on her husband. মানে কৌশল্যা তার হাজব্যান্ডের উপর, তার স্বামীর উপরে যে বাঘে আক্রমণ করেছিল সেটা সে রেসিস্ট করেছিল, বাধা দিয়েছিল। তো এটা কি ট্রু নাকি ফলস? তাহলে এটা হয়ে যাবে ফলস, কারণ সে একদম পুরো হেল্পলেসলি দেখছিল, মানে অসহায়ভাবে দেখছিল, শুধু কিছুই করতে পেরেছিল না। তো question number 2, in the Sundarbans there is only the fear of tigers. সুন্দরবনে শুধুমাত্র বাঘের ভয় ছিল, কিন্তু না, শুধুমাত্র বাঘের ভয় ছিল না, এটা হচ্ছে ফলস হয়ে যাবে, কারণ সেখানে ক্রোকোডাইলেরও একটা ভয় ছিল জলে, তাই তো? তাহলে এটা আমরা ফলস লিখেছি। কোশ্চেন নাম্বার 3 কি বলেছে দেখো, the forest department allows people's activities in the buffer area. মানে বন দফতররা কিন্তু লোকেদেরকে তাদের জীবিকা নির্বাহের জন্যে বাফার এলাকাতে, যে বাফার এরিয়াটা ছিল সেই 885 বর্গ কিলোমিটার, সেই এলাকাতে কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহের যে কাজকর্ম সেগুলো করার অনুমতি দিয়েছিল, অ্যালাউ করেছিল। তাহলে এটা হয়ে যাবে কি আমাদের ট্রু, ঠিক আছে। Number 4, at present the tiger widows feel a little hopeful about compensation. মানে অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানকালে বাঘে আর কি যে সমস্ত মহিলাদেরকে বিধবা বানিয়েছে, মানে তাদের হাজব্যান্ডদেরকে হত্যা করেছে, তাদের কিন্তু একটা আশা জাগছে কিসের, কম্পেনসেশন, ক্ষতিপূরণের। তাহলে এটা হয়ে যাবে কি ট্রু, কারণ একটা PIL দাখিল করা হয়েছে কলকাতা হাইকোর্টে ফেব্রুয়ারিতে। তা এটা হচ্ছে হয়ে গেল আমাদের ট্রু ফলস। তো এবার আমরা দেখে নেব কোশ্চেন অ্যান্সার্সগুলো কী কী বলেছে। কোশ্চেন অ্যান্সারে দেখো কি আছে। কোশ্চেন অ্যান্সারে প্রথম প্রশ্ন আছে, who are called tiger widows in the Sundarbans. মানে সুন্দরবনে টাইগার উইডোজ মানে বাঘ বিধবা মহিলা কাদেরকে বলা হয়। তো অ্যান্সার দেখো লিখেছি আমি, তোমরা যদি লিখে থাকো তাহলে মিলিয়ে নিতে পারো। Women whose husbands were killed by tiger while fishing, catching crabs or collecting honey are called tiger widows women. ঠিক আছে, তো এটা কিন্তু আমরা পড়েছিলাম বইতে, মানে আনসিনে, আমি সেখান থেকে তুলে নিয়ে লিখেছি আর কি। তারপর কি লিখেছি, the Sundarbans now has around 4000 tiger widows women. সুন্দরবনে বর্তমানে 4000, প্রায় 4000 এরকম বাঘ বিধবা মহিলা কিন্তু আছেন। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 2 দেখে নেব। What are the livelihood activities in Sundarbans, মানে সুন্দরবনে জীবিকা নির্বাহের যে সমস্ত কাজকর্ম সেগুলো কি কি। তো অ্যান্সার কি লিখেছি দেখো, অ্যান্সার লিখেছি the livelihood activities in the Sundarbans are fishing, catching crabs, collecting wood and honey collection. তাহলে এইগুলোই কিন্তু তাদের জীবিকা নির্বাহের মূল উপায় বা মূল পদ্ধতি আর কি। তারপর কি লিখেছি দেখো, many villagers have lost their lives trying to make a living. ঠিক আছে, চলে যাবো এবার কোশ্চেন নাম্বার 3-তে। তো কোশ্চেন নাম্বার 3 করার আগে আরেকটা রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে। ঠিক আছে, আর আজকের ভিডিওতে আমি 50টা লাইক চাই কিন্তু, ঠিক আছে, 50 লাইক কিন্তু আমি চাই আজকের ভিডিওতে। ওকে, তাহলে দেখো 3 নম্বর প্রশ্ন কি বলেছে, why do the poor fishermen have no choice but to enter the core area? মানে কেন দরিদ্র যে সমস্ত জেলেরা ছিল তাদের কোনো বিকল্প পথ ছিল না ওই জঙ্গলের কোর এরিয়াতে যাওয়া ছাড়া। তো কেন? প্রশ্নটার উত্তর লিখেছি কি দেখো, the poor fishermen have no choice but to enter the core area because of climate change and mechanized fishing system. They have to enter the jungle's core to find their living. ঠিক আছে, তাহলে এই হলো আজকে আমাদের পেজ নাম্বার 122-তে যে আনসিন প্যাসেজটা আছে, 122 না অ্যাকচুয়ালি এটা হচ্ছে 125-এ, ঠিক আছে, যে আনসিন প্যাসেজটা আছে সেইটার হচ্ছে আমরা সলিউশন করলাম এবং তোমাদেরকে আমরা রাইটিংসগুলো প্রোভাইড করব। আমি আগের ভিডিওতে বলেছি, কিন্তু তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে তোমরা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কি টপিকের উপর বা কোন টপিকের উপর ভিডিও বানালে তোমাদের অনেক হেল্প হয় আর কি, ঠিক আছে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.